আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা কি ব্যাপারে কথা বলতে চাচ্ছেন? আসলে আমি একটা চাকরি খুঁজছিলাম, আপনার ক্যাফে কোনো চাকরি হবে? ও আচ্ছা, এই ব্যাপার। তা তোমার আগের চাকরির কোনো অভিজ্ঞতা আছে? হ্যাঁ, আছে। তা তোমার বয়স কত? হ্যাঁ, আমার বয়স 30। তা তোমার চাকরির বয়স অভিজ্ঞতা কত? আমার চাকরির বয়সের অভিজ্ঞতা 35 বছর। কি রে সেরা, তোমার বয়স 30, তোমার চাকরির বয়স 35, ফাইজলামি করিচ্ছাও? মানে বাকিটা ওভারটাইম করছি।